হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ ২৮শে আগস্ট ২০২১ সাল। অনুসন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে রবি ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই। এই ফার্ম থেকে মূলত বর্তমানে বিভিন্ন ধরনের ষাঁড় বাচ্চা বিক্রি করা হচ্ছে। তো আপনারা চাইলে খুব কম টাকার মধ্যে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো তিনি পূর্বের ন্যায় আবারও বেশ কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। তো আজকের প্রতিবেদন আমরা সেগুলো দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করছে বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, এইসব বিষয় জানাবো। দর্শক, বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বেটা।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বেটা ভালো আছে।
তো শুরুতে আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেইরি ফার্মের মেন মালিক হয়েছে আমি।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা কোথায়?
পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই আমার খামারটা।
আচ্ছা, রবি ডেইরী ফার্ম একটা বিক্রয় কেন্দ্র।
জি
তো বর্তমানে তো ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করতেছেন।
জি, এখন বর্তমানে আমি ষাঁড় বাচ্চা বিক্রয় করতেছি।
আচ্ছা, কয়টা ষাঁড় বাচ্চা সংগ্রহ করলেন এবারে?
বর্তমানে ষাঁড় বাচ্চা সব দিয়ে আছে 23টা।
23টা।
জি, এখন বর্তমানে আমরা দেখাবো 10টা।
তো দেখাবো কয়টা আমরা? 10টা।
জি, 10টার লট।
এটা কি লট করছেন 10টার? আচ্ছা, তো লটের দাম কি শেষে বলে দেবেন নাকি এখনই বলে দিবেন?
আমি লটের দামটা এক এক করে বলতেছি, লাস্টেরটা লাস্টে বলে দেবো আর কি।
এখন এক এক করে দাম বলে দিবেন এবং শেষে যায় একদম লটের দাম বলে দিবেন।
এবং এখনও বলতে পারবো, সমস্যা নাই। আমার লটে এগুলোর দাম পড়বে এক একটা 62 হাজার টাকা করে Per piece.
আচ্ছা, তো এগুলো ৬২ হাজার টাকা পার পিস। আচ্ছা, তো এইসব ষাঁড় বাচ্চা যারা নিবে তারা কয় বছর টার্গেট করে নিতে পারে?
এটা সামনের কুরবানির জন্য।
তাদের 22 সাল উপযুক্ত ষাঁড় গরু এখানে।
জি জি,
তো ঠিক আছে, আপনার ষাঁড়গুলো আমরা এক এক করে দেখি, আর এগুলো সঠিক যে বর্ণনা আছে সেগুলো আপনি আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে।
তো মাশাআল্লাহ, শুরুতে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
শাহিওয়ালের সিমটমগুলো আমাদের একটু বলেন তো।
এটা কম্বলগুলা খুব বড় হবে এবং গোশটা হতে হবে এবং নাভিটা বড় হইতে হবে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের তো সিমটম থাকা দরকার সবগুলোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার আনুমানিক বয়স কেমন?
এটা 14 মাস বয়স।
14 মাস বয়স, 2022-এর উপযুক্ত ষাঁড় বাচ্চা।
জি, 2022 সালে এটা বিক্রি করা যাবে কুরবানি হিসাবে।
আচ্ছা, তো এটার গুণগত মান দেখে যদি সন্তুষ্ট হয়, এককভাবে কেমন দাম চাচ্ছেন?
এটা এটা এককভাবে 65,000 টাকা, কিন্তু লটে আমি আলাদা একটা ডিসকাউন্ট, হ্যাঁ দামাদামি করার সুযোগ আছে।
65,000 টাকা দাম চাচ্ছেন। এককভাবে নিলে কি দামাদামি করার সুযোগ আছে? এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
তো ঠিক আছে, পাশে যেটা আছে সেটা আমরা দেখি। তো পাশে আমরা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
মূলত আপনার এখানে শাহীওয়াল জাতটা কি বেশি আছে?
আমার শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা সবগুলাই।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটা 13 মাস বয়স,
এটা 13 মাস বয়স। এগুলো নিয়ে এক বছর লালন পালন করতে হবে।
এক বছর লালন পালন করে সামনের কুরবানির জন্য এগুলো আর কি।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটা 64,000 টাকা এক পিস।
64,000 টাকা পার পিস।
জি, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে তো? তো এসব বাচ্চাগুলোকে আপনি কোন খাদ্য দিচ্ছেন বর্তমানে?
আমরা ব্যবসার গরু, শুধু ওয়ান টাইম খাদ্য, এই শুধু অল্প করে ভুসি খাওয়াচ্ছি, এই তো খাদ্য এদের, তাছাড়া কোনো দানাদার খাদ্য দেওয়া হচ্ছে না।
ওয়ান টাইম খাদ্য দিচ্ছেন। তো ঠিক আছে, দাম চাচ্ছেন 64,000 টাকা, কারোর ভালো লাগলে দামাদামি করে নিতে পারে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল তো? আচ্ছা, ঠিক আছে। তো আপনার লটের 3 নম্বর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা কি শাহীওয়াল জাত?
এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়ালের সব সিমটমের মধ্যে আছে।
জি,
তারপর যারা নিবে তারা বিচার তারপরে।
বিস্তারিত দেখে শুনে নেবে তারা, ঠিক আছে।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে 11 মাস।
11 মাস আনুমানিক করে বলতেছেন, কিনা গরু আনুমানিক করে বলতে হবে।
জি, আনুমানিক, আমারও কেনা গরু। জি,
আচ্ছা, তো এটা এককভাবে কেমন দাম চাচ্ছেন?
এককভাবে 62,000 টাকা।
62,000 টাকা। কোনো ক্রেতা থাকলে কেউ যদি এককভাবে নিতে চায় সেটাও নিতে পারবে, লটে নিলে লটে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, এককভাবেও নিতে পারবে সে দামাদামি করে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 62,000।
এটা 62,000 টাকা দাম চাচ্ছেন।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে কিছু? সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে তো?
সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পাশে যেটা আছে সেটা আমরা দেখি। সামনে আমরা মাশাআল্লাহ আরেকটু সুন্দর দেখতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, এটাও শাহিওয়াল জাতের।
এটাও শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা 14 মাস।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে? 14 মাস বয়স। আচ্ছা, তো এটাগুলো তো আমরা বিভিন্ন জায়গায় দেখে শুনে নিয়ে আসতেছেন বা কালেকশন করতেছেন,
আমরা কালেকশন করে দেখে শুনে, চাতুর সাইড দেখে শুনে আমরা কালেকশন করে থাকি বাচ্চাগুলো।
আর আপনার কাছে যারা নিচ্ছে তারা কিন্তু দেখে শুনে নিচ্ছে, তাহলে তো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা থাকতেছে না।
এরাও দেখে শুনে নেবেন, ঠিক। না না, প্রতারণার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার দাম 65,000।
এটা 65,000 টাকা দাম চাচ্ছেন।
জি, সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে,
সকল ধরনের খাবার দাবার দানাদার যাই দিই খাচ্ছে, সম্পূর্ণ খাচ্ছে।
দানাদার ঘাস সব কিছু খায়। আচ্ছা, অনেকে তো বলে এগুলো দুধই ছাড়ে না, দুধের বাচ্চা সব
ওটা একটা দুধের বাচ্চা 21 দিন গেলেও ঘাস খায়।
ঘাস খায়।
এখন যদি আপনার 6 মাসে 2 বছরেরও গরুর দুধ খাওয়ান, তাহলে তো সেটা আপনার ব্যাপার, ঠিক আছে।
ঠিক আছে,
কথায় আছে 21 দিনই ঘাস খায়, বুঝলেন,
দাম বলছেন, যার ভালো লাগবে আপনার সাথে কথা বলে দেখে শুনে নিতে পারে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এপাশে সুন্দর করে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটাও কি এটা কোন জাতের মধ্যে আছে?
এটা শাহিওয়াল আর সিন্ধির করস।
শাহিওয়াল সিন্ধির ক্রস আছে।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে 12 মাস।
12 মাস।
তো যারা সামনের আসন্ন কোরবানিকে টার্গেট করে এগুলো প্রজেক্ট হিসেবে নিতে পারে।
জি জি।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার দাম হচ্ছে ৬২,০০০ এককভাবে।
এটাও ৬২ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, দামাদামি করে নিতে পারবে সে।
দামাদামি করবেন তো? আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো সামনে আমরা আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা তুলনামূলক একটু বড় আকারের। তো এটা কোন জাতের মধ্যে?
এটা শাহিওয়াল বা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল এবং সিন্ধির করসের ভিতর ষাঁড় বাচ্চাগুলো
আপনার কাছে সবগুলো কি Shahiwal Sar? আচ্ছা, শাহিওয়াল জাতটা কি আসলে গুণে মানে কেমন?
গুণ মানে ভালো। এই শাহিওয়াল বাচ্চাগুলো অল্প দিনের ভিতরে বড় হয়ে যায়।
আচ্ছা, এইসব বাচ্চাগুলোকে নিয়মিত খাদ্য দিলে বা পরিচর্যা করলে দিনে কি পরিমাণ বাড়তে পারে?
এটা আপনার হয়েছে এই বাচ্চাগুলা বর্তমানে যে ওয়েট আছে, এটা ১৫০ কেজি পারে ওয়েট আছে।
আচ্ছা,
এগুলো মোটামুটি আপনার সামনের কুরবানি আসতে আসতে ৮ থেকে ১০ মণ করে এক একটা ওয়েট হবে, একে তারা লাভবান হতে পারবে, বুঝলেন?
এতে কি তারা লাভবান হতে পারবে? অনেকে তো বলে যে এই যে বাচ্চা আমরা কিনতেছি এখন বর্তমানে, এগুলো নিয়মিত পরিচর্যা করে এক বছর পর সে টাকা ওঠে না, এটার কারণ কি আসলে?
কারণ আপনারা যদি নিজেরা পরিচর্যার সময় আপনি ২ মাস দানাদার দিলেন, ২ মাস পরে দানাদার কমিয়ে দিলেন, তাহলে তো তখন একটু শরীরটা হবে না।
তারপরে
আপনি নিয়মিত যদি সম্পূর্ণ মনে করেন একটা গরুর ক্যালসিয়াম দরকার, কৃমির ডোজ দরকার, আপনি ৩ মাস পর কৃমির ডোজ দিলেন, ৬ মাস পর কৃমির ডোজ দিলেন না, তাহলে তো গরুটা আর বড় হবে না, ঠিক আছে?
কেনার সময় জাতমান দেখে অবশ্যই কিনতে হবে।
যাতে মান দেখে কিনলে তাহলে অবশ্যই বড় হবে সে।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে ১৪ মাস।
এটা ১৪ মাস বয়স।
জি।
এটা কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার দাম চাচ্ছি ৬৫,০০০।
৬৫ হাজার টাকা দাম চাওয়া, কারোর ভালো লাগলে আপনার সাথে কথা বলে কনফার্ম করতে পারবে।
জি জি জি।
ঠিক আছে, পরবর্তীতে আরও কয়টা বাচ্চা আছে সেগুলো আমরা দেখি। তো এপাশে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের মধ্যে?
এটা শাহিওয়ালের ৯৫%।
শাহিওয়ালের ৯৫%।
জি।
আচ্ছা, পার্সেন্ট আপনি কীভাবে হিসাব করেন?
পার্সেন্টে একটা গরু মনে করেন কম আছে, ৮০ আছে, ৮৫ আছে, ৯৫ আছে, সর্বোচ্চ আমাদের ১০০% হয় না বাংলাদেশে কিন্তু, ঠিক আছে?
আপনারা তো দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন, আপনার অভিজ্ঞতার আলোকে এগুলো আপনারা বলতে পারেন।
জি জি জি, অভিজ্ঞতা ছাড়া।
এটা শাহিওয়াল মূলত জাত।
এটা শাহিওয়াল মূলত জাত।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ১৪ মাস।
১৪ মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এই বাচ্চাগুলো যারা নিবে তারা নেওয়ার পর প্রাথমিক অবস্থায় কোনো চিকিৎসা দিতে হবে এগুলোকে?
এটার কোনো চিকিৎসা দিতে হবে না এখন।
কিমিরোস বা ভ্যাকসিন করা আছে এগুলো
এটার কৃমির ডোজ দেওয়া আছে, ভ্যাকসিন খুরা রোগের এবং ল্যাম্পিক রোগের ভ্যাকসিন দেওয়া আছে, সব কিছু করা আছে।
সব কিছু করা আছে। তো যারা কিনবে তারা নিঃসন্দেহে কিনতে পারে এখান থেকে।
নিঃসন্দেহে ৬ মাসের মধ্যে গরুকে কিছু দিতে হবে না,
আর যারা এক বছর প্রজেক্ট হিসেবে নিতে পারে এগুলো অনেক লাভবান হতে পারবে তারা।
লাভবান হতে পারবে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার ৬৫,০০০ টাকা দাম একদম।
৬৫ হাজার টাকা একদম। আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো। তো এপাশে একটা বাচ্চা রাখছেন অনেক হৃষ্টপুষ্ট, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল বাচ্চা,
এটাও শাহিওয়াল বাচ্চা। এ বাচ্চাটার বয়স ১৪ মাস, এক বছর পার হয়েছে।
এটার বয়স ১৪ মাস, ১ বছর পার হয়েছে,
সামনের কুরবানির থেকে এগুলো দিতে যাবে দাঁত।
দাঁতবে এই বাচ্চাটা।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ৬৫।
৬৫ হাজার টাকা।
জি, দামাদামি করার সুযোগ আছে।
দাম দামি করার সুযোগ আছে। ঠিক আছে, পরবর্তী আরও দুইটা বাচ্চা আছে সেগুলো আমরা দেখি। আপনার খামারের এবং লটের সর্বশেষ একটা বাচ্চা আছে আমরা দেখতে পাচ্ছি। তো এটা কোন জাতের মধ্যে?
শাহিওয়াল জাতের বাচ্চা এটা।
এটাও Shahiwal Sar, এদের কান দুইটা উল্টা নয়, অনেক সুন্দর দেখতে একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
তো এটা ২০২১ সালকে টার্গেট করে বা ২০২২ সাল টার্গেট করে নিতে পারে।
২০২২ সাল টার্গেট করে নিতে পারেন।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা ১৪ মাস।
১৪ মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, তো এখন এই ১০টা বাচ্চা আমরা দেখালাম, তো ১০টা বাচ্চার আপনি লটে কেমন দাম বলতেছেন?
এটা লটে নিলে ৬২ হাজার টাকা পিস লাগবে, Per piece.
৬২ হাজার টাকা পার পিস। লটে কি দরদাম করার সুযোগ আছে?
এর ভিতরে আপনি দাম দর করতে পারবে, হালকা সুযোগ রাখছি।
করার সুযোগ রাখছেন আপনি? তো এখন দর্শকদের যদি কিছু বলে শেষ করতে চান।
আপনি Shahiwal Sar বাচ্চা কিনবেন, সরাসরি আসবেন, অনেক প্রতারক আছে, আপনি দেখিয়ে শুনে আসবেন, তাহলে প্রতারক হবেন না।
আচ্ছা,
অনেক ফেসবুকের মাধ্যমে আইসে প্রতারিত হবেন আর দুষবেন হচ্ছে খামারিরা কিনে না জিতলে বিক্রি করে জিতা যায় না। আপনি কিনেই জিততে হবে, তাহলে বেচে আপনি জিততে পারবেন।
বর্তমানে সার বাচ্চা
আর হ্যাঁ, কিনের সময় আপনি দেখে শুনে ভালো মানের জিনিস কিনবেন।
কেনার সময় ভালো জিনিসটা কিনতে হবে দেখে শুনে। আচ্ছা,
আপনি দেশি গরু কিনে নিয়ে যায় বলবেন আমি শাহিওয়াল বাচ্চা কিনে নিয়ে আসি ৬০,০০০ দিয়ে, তাহলে তো হবে না। কারণ একটা সার দেশি গরু ৬০,০০০ টাকা দিয়ে কিনলে ও বেচতেই হবে ৭০,০০০, আপনি ৬০ দিয়ে কিনছেন, তাহলে ওটা তো বেশি বড় হবে না, ঠিক আছে।
আবার কিছু কিছু লাল রঙের সার আছে যেগুলো অনেকে দেশি সার, যেগুলোকে এগুলো সারের বলে চালিয়ে দিচ্ছে অনেকে আছে।
অনেকে চালিয়ে দিচ্ছে, দেশি সার বাচ্চাই লালটা চালিয়ে দিচ্ছে, কিন্তু ওটা তো মূলত আপনি লাভবান হতে পারবেন না।
আর বর্তমানে সার বাচ্চা যে সমস্যাটা বেশি হচ্ছে বর্তমানে, যে ক্যামেরা দেখা যায় এক আর সামনাসামনি দেখা যায় আরেক।
এই জন্য আমি বলছি আপনারা সরাসরি আইসে দেখে শুনে কিনলে এই জিনিসটা আপনারা পাবেন না। অনেক প্রতারিত জুম করে পাঠিয়ে দেয়, বড় করে পাঠিয়ে দেয়, কিন্তু বাস্তব জমিনে এসে সেটা পায় না। আসলে এগুলো ঠিক না।
দর্শকরা ভিডিওতে দেখে সরাসরি এসে দেখবে যে বাচ্চাগুলো আকার আয়তনে বা ক্যামেরাতে যেরকম দেখছে ঠিক আছে কিনা, তারপর দেখে কেনা উচিত।
হ্যাঁ, দেখে শুনে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
আর দর্শক আপনার এখানে থাকার সুযোগ আছে বর্তমানে?
আমাদের এখানে থাকার সুযোগ সুবিধা আছে এবং আমরা সম্পূর্ণরূপে মনে করেন বাংলাদেশের ৬৪ জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি।
আমাদের এখানে প্রতিনিয়ত সেল হচ্ছেই।
আমরা প্রতিদিনই সেল করতে পারতেছি, বুঝলেন?
আচ্ছা,
এরকম কোনো দিন নাই আমাদের বাংলাদেশের কুমিল্লা বলেন, চিটাগাং বলেন, প্রত্যেক দিনই মাল ডেলিভারি করা হচ্ছে।
আর লেনদেন তো ব্যাংকের মাধ্যমে সাধারণত করে থাকেন আপনারা?
আমরা লেনদেনগুলো ব্যাংকের মাধ্যমে করে থাকি।
অনেক দূর থেকে অনেক ক্রেতারাই আসে, তারা টাকা নিয়ে আসতে একটা ঝুঁকির সম্মুখীন হয়।
আমিও পক্ষপাতী না, আমিও একটা ব্যবসায়িক, আমিও অনেক দূর থেকে গরুগুলো কালেকশন করে থাকি, আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকি।
তো আশা করি দর্শক আপনার বাচ্চাগুলো কিনে উপকৃত হতে পারবে। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।